উঠছে না, উঠছে না। বলে স্কুলে যাবি না? জিজ্ঞেস করো, স্কুলে যাবি না?
স্কুল যাবি না দিদি?
বলে সাড়ে পাঁচটা বাজে। দিদি একটু হাম্পি দিয়ে দাও। আবার ঘুমিয়ে পড়েছে? ওই তো চোখ খোলা রয়েছে তো। বলো ওঠো, জামা প্যান্ট পরো। দিদি একবার উঠেছিল, উঠে ব্রাশ ট্রাশ করে তারপরে আবার এসে শুয়েছে, জানো? জানো তুমি? পাঁচটার সময় উঠেছিল, তারপর আবার এই ঘরে এসে শুয়েছে। হ্যাঁ, ওই তো তুমি এসে আবার শুলে না তাই।